গাইজ, গত বছর এরকম সময় আমি সাজেকে গেছিলাম। সাজেকে যাওয়ার পথে কেন সাজেকে যেতে পারিনি, ওই দিন কারা আর কিভাবে গেছিলাম, জার্নিটা কেমন ছিল, সবকিছু এই ভিডিওতে বলবো। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাসা থেকে আমরা সবাই প্ল্যানিং করছিলাম যে আমরা কক্সবাজার থেকে সাজেক যাব, সাজেক থেকে রাঙামাটি যাব, এটাই আমাদের ডিসিশন ছিল। কক্সবাজারে যাওয়ার পর আমরা এখানে দুই দিন ছিলাম। কক্সবাজার থেকে আমরা ভোরে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা করি। খাগড়াছড়ি থেকে একটা বাসে করে আমরা দীঘিনালা পর্যন্ত আসছিলাম। ওইখান থেকে নাকি আর যাওয়া যাবে না। সাজেক যেতে দুটো টাইমে যেতে হয়, আমরা দুটো টাইমে ওভার করে ফেলছি, এই জন্য আমাদের দীঘিনালায় রয়ে যেতে হয়। আর ওইখান থেকে একটা হোটেলে আমরা থাকি একটা রাতের জন্য। হোটেলটা শুধু রাতটাই কাটাইছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আমরা খাবার খেতে চলে আসছি, কারণ খুব সকালে ওইখান থেকে আমরা বেরিয়ে পড়বো সাজেকের উদ্দেশ্যে। খাবারটা খুব সিম্পলের ভিতরে রাখছিলাম, ডাল, আলু ভর্তা আর একটা ডিম ছিল। এটা খাওয়ার পর আমরা চা খাই, আর এই দুধ চাটা কিন্তু অনেক মজা ছিল। দীঘিনালা বাজারের ওইখানে একটা রেস্টুরেন্ট ছিল, ওইখান থেকে আমরা খাওয়া দাওয়া করছি। বেশি দূর আর যাওয়া হয়নি। ওইবারের মতন আমরা একটু রুমে আসছিলাম ব্যাগপত্র নেওয়ার জন্য। আর এই গাড়িটা আমরা রাখছিলাম সাজেকে যাওয়ার জন্য। সাজেকে যাওয়ার জন্য মূলত এই ধরনের চাঁদের গাড়ি বা সিএনজি করেই যায়। আমরা যেহেতু অনেকেই ছিলাম তাই এই গাড়িটাই ঠিক করি, বড় গাড়িটাই আমাদের দরকার। লাগেজপত্রগুলো গাড়ির উপরে শক্ত করে বেঁধে নিয়েছিল, আর আমরা ভিতরেই বসবো গাড়িটার। এখানে তোমাদের ভাইয়া বলতেছিল চাইয়ে আমি সামনে বসি, ধাবড় দিয়ে আমার পাশে নিয়ে বসাই, তারপর গাড়িও ছেড়ে দেয় সাজেকের উদ্দেশ্যে যাওয়ার জন্য। সাজেক যাওয়ার কথা বললেই সাজেকে যাওয়া যায় না, এখানে অনেক রুলস মেনটেন করে তারপর যেতে হয়। এইখান থেকে সকাল দশটার দিকে একটা টাইম থেকে সাজেকে যাওয়ার জন্য, আর একটা থাকে হলো দুটোর দিকে। আমার টাইমটা বলা ঠিক আছে কিনা আমি জানি না, তারপরও ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। সাজেকে যাওয়ার পথে এই জায়গাটা অবশ্যই তোমাকে দাঁড়াইতে হবে। এটা ছিল বাঘাইহাট আর্মি ক্যাম্প। আর্মিদের কাছ থেকে আমাদের পারমিশন নিতে হয় যাওয়ার জন্য। আর্মিরা মূলত আমাদের সাথে করে সাজেকে নিয়ে যায়, আবার সাথে করে তারা নিয়েও আসে। এইটা মূলত তাদের দায়িত্ব। প্রথমে আর্মিদের গাড়ি ছিল, তারপর বাইকের গাড়ি ছিল, মানে যারা বাইকে সাজেকে যায় তাদের যাইতে দিছিল, তারপর চাঁদের গাড়ি বা অন্য যেসব গাড়িগুলো ছিল তাদের যাইতে দিছিল, এবং লাস্টে আবারও আবারও আর্মিদের গাড়ি ছিল। এইভাবে আমাদের সেফটি দিয়ে তারপর তারা নিয়ে যায় সাজেকে। এই বিষয়টা বেশ ভালোই লাগছে আমার কাছে। সুন্দর পাহাড়ি রাস্তা চলতে চলতে মাঝপথে গাড়ি আবার বিরতি নেয়, আবার এখানে সবাই মিলে সব গাড়িগুলো দাঁড়ায়। পাহাড়ি মানুষরা পাহাড়ি টাটকা টাটকা ফল নিয়ে আসলো বিক্রি করার জন্য। এখান থেকে আমরা পেঁপে নিই, সবাই এখান থেকে পেঁপে খাই। এতে শেষ হয়ে যাওয়ার পর গাড়িগুলো সব এক সিরিয়ালে আবার চলতে শুরু করে পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে। রাস্তাগুলো দেখতে যে কি যে সুন্দর পাহাড়ি রাস্তা বলে কথা, একবার উঁচা একবার নিচা, বেশ ভালোই লাগতেছিল। মাঝে আবার কষ্ট হচ্ছিল, আরামের জন্য একটু তো কষ্ট সহ্য করতেই হবে। শেষে আমরা মেঘের রাজ্যে সাজেকে চলে আসলাম। সাজেকে আমরা কোথায় ছিলাম, কোন কটেজটায় ছিলাম, সবকিছু নেক্সট ভিডিওতে জানাবো। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।